নমস্কার বন্ধুরা, mou kitchen ভিলেজে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা তেঁতুলের জেলি করে। প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো কিভাবে তৈরি করব তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। দেখো তেঁতুলগুলোকে আমি এই বোখাগুলো ছাড়িয়ে নেব। আমি তেঁতুলগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলোকে সেদ্ধ করে নেব।
দেখো তেঁতুলগুলো সেদ্ধ করে নিয়েছি আর এটাকে জল থেকে ঝরিয়ে নেব। আর এখানটা ঢাকা নিয়েছি, ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। আর তেঁতুলগুলোকে একটু ঠান্ডা করে ছাড়িয়ে নেব।
সেদ্ধ করে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো তেঁতুলগুলো ছাড়িয়ে নিয়েছি আর থেকে আমি পালগুলো বের করে নেব এর মতো করে। অল্প একটু জল দিয়ে, দেখো একটু জল দিয়ে দিয়েছি আর দিয়ে ভালো করে এটাকে পালগুলোকে ছেঁকে নেব ছেঁকনি দিয়ে। দেখো এখানে একটা নেট নিয়েছি আর নেটে দিয়ে এটাকে বের করে নেব এর মতো। দেখো কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো চিনি, আর চিনিটা যেরকম তেঁতুল টক থাকবে সেরকমই দিতে হবে। দেখো এর মধ্যে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। দেখো হালকা মিডিয়াম আছে, এই সময় ফুটিয়ে নিতে হবে কিছু সময় ধরে। কিছু সময় ফুটিয়ে নিয়েছি আর এটাকে ঠান্ডা করে নিলেই জেলির মতো হয়ে যাবে। আর দেখো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাঁচা তেঁতুলের জেলি।